নাম কি?
আলিশা জাহান মেঘনা,
বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া,
উপজেলা পর্যন্ত বলো।
নবীনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর উপজেলা।
ব্রাহ্মণবাড়িয়া। Good. What is your father?
My father is a teacher.
Good. তোমার প্রথম পছন্দ? প্রশাসন।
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 জি।
সাবজেক্ট পড়াশোনা?
পরিবেশ বিজ্ঞান।
Environmental science. Good.
আচ্ছা, প্রশাসনের মেইন স্টেক হোল্ডার কারা বলতে পারবে?
জনগণ।
জনগণ। পরিবেশের সাথে কি প্রশাসনের কোনো সম্পর্ক আছে?
স্যার, প্রশাসনের প্রশাসনে কাজ করার নীতি নির্ধারণী এবং পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে অংশগ্রহণ করার সুযোগ থাকবে এবং বাংলাদেশে জাতীয় পরিবেশ নীতি প্রণয়ন হয়েছে উনিশশো বিরানব্বই সালে এবং বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের আঠারো ক অনুচ্ছেদে পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণ এবং উন্নয়নের কথা বলা হয়েছে।
আচ্ছা, তুমি কিয়োটো সম্মেলন, কিয়োটো কনফারেন্স এবং তার মূল নীতিগুলি কি কি ছিল বলতে পারবে?
স্যার, কিয়োটো সম্মেলন উনিশশো সাতানব্বই সালে হয়েছে। এই সম্মেলনের উদ্দেশ্য ছিল বৈশ্বিক যে তাপমাত্রা বৃদ্ধি, এই তাপমাত্রা বৃদ্ধি রোধকল্পে এই সম্মেলন হয়েছিল।
প্রত্যেকটা সম্মেলনের মূল নীতি হলো তাপমাত্রাকে রোধ করা বা কমানো, কিন্তু ওখানে একটা স্পেশাল
জি। কিয়োটোতে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখার জন্য।
এর মধ্যে, আচ্ছা, কোন কনফারেন্সে বড় বড় দেশগুলি তাদের কত পার্সেন্ট ন্যাশনাল ইনকাম বা জিডিপির একটা পার্সেন্টেজ এখানে দেবে করে অঙ্গীকার করছে, বা কত পার্সেন্ট? বা এই কপের মধ্যেই কিন্তু এটা আছে।
সরি স্যার, কপ টোয়েন্টি সেভেনে ছিল,
কপ টোয়েন্টি সেভেনে কত পার্সেন্ট? কপ টোয়েন্টি সেভেন না কপ টোয়েন্টি টোয়েন্টি সেভেন কি হয়েছে? কপ এখন কত,
কপ টোয়েন্টি সেভেন হলো
কোথায়?
মিশরের শারম আল শেখে।
আসাম আল শেখে কপ টোয়েন্টি সেভেন হলো। এর আগে কপ টোয়েন্টি সিক্সে না, তারও আগে কত পার্সেন্ট তার ন্যাশনাল ইনকামের এই ফান্ডে টাকা দিবে?
জি স্যার, সঠিক অ্যামাউন্ট এখন করতে পারছি না।
আচ্ছা, যুক্তরাষ্ট্রের এই কপ সম্পর্কে পাঁচ বছর আগের অবস্থান আর বর্তমান অবস্থানের মধ্যে কি কোনো বেসিক ডিফারেন্স আছে?
স্যার, কপ টোয়েন্টি ওয়ান এর মাধ্যমে একটি চুক্তি, ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্যারিস চুক্তি নামে।
হুম,
সেখানে দেড় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমানোর কথা বলা ছিল। যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি হচ্ছে প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেছিলেন, কিন্তু বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিনি আবার ক্ষমতায় এসে প্যারিস চুক্তিতে ফেরত এসেছেন।
হ্যাঁ, আলিশা।
পরিবেশ কি?
পরিবেশ হচ্ছে যে কোনো জীব বা জড় তার আশেপাশের যে পরিবেশ, আশেপাশের যে উপাদান থাকে তার সাথে যে মিথস্ক্রিয়া, এটাই হচ্ছে পরিবেশ তার সাপেক্ষে।
অনেক অনেক ভালো, ধন্যবাদ। পরিবেশ এনভায়রনমেন্ট আর একটা হচ্ছে এনভায়রনমেন্টাল, দুটোর মধ্যে পার্থক্য কি?
এনভায়রনমেন্ট বলতে শুধু পরিবেশ আমরা বুঝি পরিবেশের কথা, এনভায়রনমেন্টাল মানে হচ্ছে পরিবেশের সাথে সম্পর্কিত যত অন্যান্য বিষয়ে জড়িত সবকিছু হচ্ছে।
প্রশাসন ক্যাডারে আপনার প্রথম পছন্দ, তাই না? পোস্ট কর্প একটা শব্দ আছে, আপনি কি শব্দটার সাথে পরিচিত? Post corp, function of administration,
Sorry sir.
এটা সম্পর্কে ধারণা নাই। বাংলাদেশের প্রশাসন কি পিরামিড আকৃতির? পিরামিড আকৃতি শব্দটার সাথে কি পরিচয় আছে?
জি।
এটার মানে কি?
বেসিক লেভেলে, নিচের লেভেলে বেশি পরিমাণে থাকবে এবং যত উপরে ধাপে যাবে তার হচ্ছে পরিমাণ কমতে থাকবে।
একটা বিষয়ের কি রাইট সাইজ হলে ভালো না লার্জার সাইজ হলে ভালো? ইউএনডিপির নাম শুনেছেন তো না?
জি।
তারা সুশাসনের কয়টি ধারণার কথা বলেছে?
ইউএনডিপির মধ্যে সুশাসনের স্যার আমার মনে হচ্ছে আটটা।
গুড গভর্নেন্স কি?
গুড গভর্নেন্স মানে হচ্ছে সুশাসন। সুশাসন বলতে বোঝায় একটি দেশের পরিচালনার ক্ষেত্রে আইনের শাসন ঠিকভাবে বাস্তবায়ন করা।
আইনের শাসন কি?
আইনের শাসন যে কোনো একটি রাষ্ট্রে সবকিছু সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আইনের সুষ্ঠু ব্যবহার।
আইনের শাসন ধারণাটি কে দিয়েছেন, এ ব্যাপারে কোন ধারণা আছে?
আইনের শাসন বিশ্বব্যাংক।
সুশাসনের উপাদান কয়টি?
উপাদান চারটি।
কি কি?
সরি,
সংবিধান পড়েছেন? সংবিধান, বাংলাদেশের সংবিধানের শুরুতে কি আছে?
প্রস্তাবনা।
নাকি বিসমিল্লাহির রহমানির রহিম?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশের সংবিধানের উনষাট নম্বর অনুচ্ছেদে কি আছে?
স্থানীয় সরকার।
স্থানীয় সরকারের কাজ কি কি?
স্যার, একটি রাষ্ট্রের যারা কেন্দ্রীয় প্রশাসনে থাকে তাদের পক্ষে রাষ্ট্রের
না, স্থানীয় সরকারের কাজ কি?
স্থানীয় সরকারের কাজ হচ্ছে ছোট ছোট এলাকার প্রশাসন বিষয়ে।
আমি কাকে বলে ইত্যাদি বলি নাই, মানে কাজ কি?
স্যার, এলাকার উন্নয়ন।
ন্যায়পাল কত নম্বর অনুচ্ছেদে আছে?
স্যার, সাতাত্তর নম্বর।
সাতাত্তর নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের ন্যায়পাল আইন হয়েছে কত সালে?
স্যার সরি, এটা জানা।
বেশ, আমি দু একটা প্রশ্ন করি। স্থানীয় সরকার নিয়ে যখন কথা হলো, স্থানীয় সরকার গ্রামীণ লেভেলে স্তর কয়টি?
স্যার তিনটি,
হ্যাঁ বলো।
উপজেলা পরিষদ, জেলা পরিষদ, সরি স্যার সরি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ।
আর শহর অঞ্চলে?
স্যার দুইটি, পৌরসভা এবং সিটি কর্পোরেশন।
বেশ। পার্বত্য এলাকায়?
স্যার ওখানে তিনটি জেলা পরিষদের সাথে একটি বিশেষ পার্বত্য আঞ্চলিক সংহতি পরিষদ নামে একটি পরিষদ, পার্বত্য জেলা পরিষদ।
পার্বত্য জেলা পরিষদ বললো তাহলেই হবে। আর একটা ব্যাপার হচ্ছে, আমাদের দেশের রাষ্ট্রপতি, তার নামটা কি?
মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ।
বেশ। আমাদের স্পিকারের নাম কি সংসদের?
মাননীয় speaker doctor Shirin Sharmin Chowdhury.
Good. আর তোমার এলাকার বিখ্যাত দুই তিনজন মানুষের নাম বলো তোমার জেলার।
স্যার শহীদ বুদ্ধিজীবী ধীরেন্দ্রনাথ দত্ত, সুর সম্রাট ওস্তাদ আলাউদ্দিন খাঁ এবং সদ্য প্রয়াত ডক্টর আকবর আলী খান।
নবীনগরের কথা বললে তো তোমার তোমার জেলা মানে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
গুড। ব্রাহ্মণবাড়িয়া বানান বলো তো, ব্রাহ্মণবাড়িয়া বাংলায়।
বানান বলবো? বড়
প্রশ্ন করবে না।
সরি স্যার, বড় ফলা আকার, হয় ম সংযুক্ত মূর্ধন্য।
আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে। এখন ইংরেজিতে একটু বলো, about your school you studied, where you studied. যে স্কুলে লেখাপড়া করেছো সেই স্কুল সম্পর্কে কয়েকটা লাইন বলো তো।
Sir, uh, I have studied in Tongi College School and College. This school is situated in Tongi, Gazipur. Uh, I have read there from playgroup to class eight. Then I have admitted to Kaderia Textile Mills High School. From there,
okay, ঠিক আছে। I have দিলে একটা বিন দিতে হয়। তুমি ভর্তি হয়েছিল না তোমাকে ভর্তি করা হয়েছিল, এইভাবে ইয়েটা করবে, ঠিক আছে?
বর্তমান দুইটা টার্ম খুঁজো, এই দুইটা দিয়ে কি বোঝায় এবং তাদের কাজ কি?
স্যার দুদক হচ্ছে দুর্নীতি দমন কমিশন এবং সুজন হচ্ছে সুশাসনের জন্য, সরি স্যার, এটা মনে
হচ্ছে তো হচ্ছে তো।
হচ্ছে তো হচ্ছে তো সুশাসনের জন্য নাগরিক।
সুশাসনের জন্য নাগরিক, না, সুজন, সুশাসনের জন্য নাগরিক। স্যার সুশাসন রিলেটেড কিছু এখন মনে পড়ছে না।
দুদক আইন কত সালে হয়েছিল?
দুদক আইন দুই হাজার সাত সালে, সাত
দুই হাজার
না না,
দুই হাজার সাতে নাকি দুই হাজার চারে?
চারে।
আচ্ছা, যাই।